অবোধ মন তোর আর হলো না দিশে, এবার মানুষের করণ হবে কিসে? যেদিন আসবে যমের চেলা, ভেঙে যাবে ভবের খেলা, সেদিন হিসাব দিতে ভীষণ জ্বালা ঘষি ঘটবে শেষে। উজান ভেটেন দুটি পথ, ভক্তি মুক্তির করণ সেতু, তাতে যায় না জরামৃত যমের ঘরে সে। যে পরশে পরশ হবি, সে করণার কবে করবি? সিরাজ সাঁই কয় লালন রইলি ফাঁকে বসে। আসলে আমরা দুনিয়ার মানুষরা ধর্মীয় লেবাস গায়ে জড়িয়ে আছি, কিন্তু আসলে আমরা বিষয়মোহে আবদ্ধ হয়ে রয়েছি। আমরা একদিকে বিষয়মোহে আবদ্ধ হয়ে রয়েছি, আরেকদিকে আমরা কোনো না কোনো ধর্মের লেবাস পরে আত্মতুষ্টিতে ভুগে চলেছি। আর আমাদের বিষয়মোহের বেড়াজালে আবদ্ধ থাকার কারণে আমাদের যে এই মায়াময় পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে আমাদেরই কৃতকর্মের পরিণতির গন্তব্যস্থলে, সেটা আমরা ভুলে থাকি। কিন্তু প্রকৃত অর্থেই গুরুচরণের ভক্তির মাধ্যমে নিজেকে নিজেদেরকে এই জরামৃত্যুর দেশ হতে মুক্তি ঘটাতে হবে, সেটাই হচ্ছে আসল কথা। এখানে গুরুর চরণধুলি গায়ে যেদিন লাগবে সেদিনই হবে প্রকৃত মুক্তি। তাই তো প্রকৃত অর্থেই একজন গুরুর শরণাপন্ন হয়ে এই বিষয় বাসনার মোহ হতে মুক্তি লাভের মাধ্যমেই প্রকৃত অর্থে যেতে পারা যাবে সেই অনন্ত মুক্তির ধামে।